লেবু চাষে কোনো রিস্ক নেই। আমি গাছ লাগিয়ে রাখছি, আমি একটু মাঝে মধ্যে যত্ন করব, স্প্রে করব, আর লেবু ছিঁড়ব, বিক্রি করব। এখানে কোনো রিস্ক নেই। আপনার সারা বছরে লেবু বিক্রি হয়, এক টাকা হোক, দুই টাকা হোক, চার টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, সারা বছরে বিক্রি হয়। আপনার সারা বছরে ইনকাম চলতে থাকে। আমার লেবু প্রজেক্ট যখন শুরু করি আমি, তখন আমার এই লেবু বাড়ির প্রজেক্টের হিসাব ছিল দুই চার হাজার টাকা। এখন আমার লেবু বাড়ির প্রজেক্টের হিসাব দাঁড়িয়েছে লক্ষ লক্ষ টাকার হিসাব, লক্ষ লক্ষের হিসাব চলতেছে এখন, এখন হাজারের হিসাব নেই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
লেবু চাষে যদি কেউ ভালো কিছু করতে চায় এবং দীর্ঘস্থায়ী একটি বাগান করতে চায়, তাহলে অবশ্যই আমার পরামর্শ থাকবে কাটিং কলম দিয়ে নয়।
আপনারা যারা চায়না থ্রি সিডলেস বারোমাসি লেবু চাষ করেন আপনারা কিন্তু জানেন এই গাছটি আপনাকে সারা বছরই কিন্তু ফল দিচ্ছে, অর্থাৎ সারা বছর কিন্তু এই গাছগুলো থেকে কিন্তু লেবু সংগ্রহ করা যায়। তো আপনাকে যদি আমি বলি যে এই গাছ থেকে যদি আপনি সারা বছর লেবু সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই গাছটিকে সঠিক পরিচর্যা করতে হবে এবং যত্ন করতে হবে। প্রত্যেকটা জিনিস থেকে কিন্তু আপনি যখন যত্ন করবেন বা পরিচর্যা সঠিকভাবে করবেন, আপনার চাহিদা অনুযায়ী যে ফলন সে ফলনটি আপনারা পাবেন। যদি আপনি পরিচর্যা ভালোভাবে না করেন তাহলে কিন্তু আপনার চাহিদা অনুযায়ী ফলন কিন্তু আপনি এই গাছ থেকে পাবেন না। তো আপনারা অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা নতুন কিন্তু এই সিডলেস লেবু বা এই সিডলেস বারো মাসি চায়না থ্রি লেবু চাষ করছেন কিংবা চাষ করার কথা চিন্তা করছেন, কিন্তু আপনার কিন্তু এই লেবু চাষ সম্পর্কে কিন্তু আপনার কোনো ধারণা নেই বা এই লেবু গাছটির যত্ন সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। তো আজকের পর্বে আমরা রয়েছি একটি এক বছরের নতুন একটি বাগানের মধ্যে রয়েছে, কিন্তু এক বছরের হলেও কিন্তু আসলে এটা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না এটা কি এক বছরের বাগান নাকি দুই তিন বছরের অধিক সময়ের বাগান। কেননা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন বেশ হৃষ্টপুষ্ট বলা যায়, ফলনে কিন্তু ভরপুর এই বাগানের গাছগুলোতে। তো গাছগুলো দেখতে পাচ্ছেন বেশ ভালো উচ্চতা রয়েছে, গাছে ভালো ফলন রয়েছে এবং গাছের অবস্থাও ভালো এবং বাগানের অবস্থাও ভালো। তো আজকে আমরা অবস্থান করছি দিনাজপুর সদর উপজেলার লেবুবাড়ির দুই নম্বর প্রজেক্টে বা নতুন যে প্রজেক্টটি হয়েছে সে প্রজেক্টে। তো আজকে আমরা যে উদ্যোক্তা ভাই রয়েছেন, উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে এই লেবু চাষ পদ্ধতি এবং পরিচর্যা সম্পর্কে এবং আপনারা কোন চারাটি রোপণ করলে আপনারা স্বল্প সময়ের মধ্যে এই লেবুগুলো বাজারজাত করতে পারবেন বা এই লেবু চাষে আপনারা লাভবান এবং সফল হতে পারবেন সে সকল বিষয় সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন শুরু করা যাক আমাদের নতুন একটি পর্ব। বরাবরের মতোই ক্যামেরায় হজরত আলীকে সাথে নিয়ে আমি এন আইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও আপনার সাথে দেখা হলো। আপনাদের এটা হচ্ছে নতুন প্রজেক্ট আপনাদের।
জি জি, লেবু বাড়ির নতুন প্রজেক্ট আমার এটা।
আচ্ছা
এটা প্রায় সাঁইত্রিশ শতকের মাটির উপরে আমার বাগানটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই আমরা তো আরেকটা পর্ব দিয়েছিলাম আপনার লেবু চাষ পদ্ধতি সম্পর্কে, লেবু চাষ নিয়ে।
জি জি জি
তো আজকে আমরা জানবো আমাদের অনেক উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা নতুনভাবে উদ্যোক্তা হচ্ছেন, কিন্তু তারা এই চাষ পদ্ধতি না জানার কারণে তারা আশানুরূপ ফলনটা পাচ্ছেন না।
জি জি
তাদের জন্য কিন্তু আমাদের আজকের পর্বটি। তো সেই সকল বিষয় শুরু করার আগে একটু ভাই আপনার পরিচয়টা পুনরায় একটু জানতে চাইবো।
আমি আব্দুল মুহাইমিন, দিনাজপুর সদর উপজেলা তিন নং ফাজিলপুর ইউনিয়নে ইউনিয়নের পুরুস্তমাপুর গ্রামে আমার লেবু বাড়ির ঠিকানা।
আচ্ছা, আপনারা আমরা যেই আমরা যে জাতটার সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে চায়না থ্রি সিডলেস বারো মাসে।
জি জি জি, এটা বারো মাসি চায়না থ্রি সিডলেস, এটা বারো মাসের সমানে হয়।
আচ্ছা,
দেখেন এটা এই লেবুটা, এই লেবু আছে, আবার ফুল আছে, আবার এখানে নতুন ফুল আসতেছে, আবার এখানে বড় পরিপক্ক হওয়ার মতো হয়ে গেছে, আবার ওইদিকে দেখেন ছিঁড়তে পারবো।
এখানে হচ্ছে লেবু আছে, ফুল আছে, হ্যাঁ, আবার আবার ওখানে ছোট লেবু আছে, হ্যাঁ, আবার ছোট, হ্যাঁ,
এই এইভাবে কিন্তু মানে স্টেপ বাই স্টেপ লেবু থেকে যায়।
আচ্ছা, হ্যাঁ, এই যে এখানে কিন্তু গুটিও আছে।
আবার এখানে দেখেন ছোট গুটি আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের। এই এইটা দেখেই বোঝা একজন একজন বুঝতে পারবে যে এটা বারো মাসি জাত একটা।
আচ্ছা, এখন যখন কেউ চারাটা সংগ্রহ করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর আসলে কিভাবে সে রোপণ করবে বা একটু সহজ পদ্ধতিতে যদি বলতেন।
হ্যাঁ, একেবারে সহজ পদ্ধতি ভাই লেবু চাষটা। আমি যেটা মানে আমার চিন্তা ভাবনায় আমি মনে করি, মানে পৃথিবীতে যদি সহজ চাষ মানে চিন্তা ভাবনা করি, তার মধ্যে লেবু চাষ একটা। শুধু জৈব সার দিয়ে গাছগুলো রোপণ করে দিবে, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা
জৈব সার যত যথেষ্ট পরিমাণে যদি দেওয়া যায়, জৈব সার দিয়ে লাগাতে হবে, এবং মাঝে মধ্যে এই যে গাছের উপরে মাকড়নাশক স্প্রে করতে হবে।
আচ্ছা,
এই যে আমি মাকড়নাশক স্প্রে করি মাঝে মধ্যে, দেখেন আমার গাছের পাতাগুলো সতেজ হয়ে আছে।
হ্যাঁ, এগুলো দেখে বোঝা যাচ্ছে যে এগুলো নতুন কুড়ি, এটা এটা আচ্ছা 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 আচ্ছা, এখন হচ্ছে আপনার এই যে চাষটা করবে, চাষ করার ক্ষেত্রে যখন রোপণের বিষয়টা যদি বলি, চাষ দেওয়ার কোনো প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, নতুন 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 হয়ে আছে, সতেজ হয়ে আছে। জি, জমিতে অবশ্যই চাষ দিতে হবে। জমি জমিতে চাষ দেওয়ার পরে মেপে যেখানে যেখানে গাছগুলো বসবে, পুরো জমিতে জৈব সার দেওয়া দরকার নেই।
আচ্ছা,
যেখানে যেখানে গাছগুলো বসবে ওইখানে পুরাতন গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট অথবা জৈব সার পাওয়া যায়, এগুলো যত যথেষ্ট যতটুকু পরিমাণ দেওয়া যায়, কম দিলেও সমস্যা নাই, বেশি দিলেও সমস্যা নাই, দিয়ে গাছগুলো রোপণ করলে তাহলে ওই গাছের কোয়ালিটি এবং ফলন সব দিক থেকে পর্যাপ্ত পরিমাণে চলে আসে অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ।
হুম, ফলন, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা যেটা জানি সেটা হচ্ছে আপনাদের তো চারা যখন আপনারা সরবরাহ করেন, এটা সাইজটা কতটুকু থাকে?
জি জি জি, চারা গুটি কলম চারা ভাই, গুটি কলম চারা গাছে দুই ফিট আড়াই ফিট থাকে। এই যে এটা মনে করেন দেখেন, এটা দুই ফিট আড়াই ফিট থাকে, ওটা কেটে এক হাত করে সাইজ করি।
আচ্ছা
এই যে আমি এই বাগানটা করছি, যখন চারাগুলো লাগাই তখন আমার চারাগুলো সাইজ ছিল এক হাত, এক হাতের একটু কম। মানে গুটি কলম যত ছোট হবে তত ভালো, নিচ থেকে ঝোপালয় উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার গাছগুলো দেখেন নিচ থেকে ঝোপালয় উঠছে। এই যে ছোট গাছ একটা দেখেন, এই যে ছোট গাছটাতেই ঝোপালো আছে, ছোট গাছটাতে কতগুলো ফল আছে আপনি হিসাব করে শেষ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, জি, কিন্তু ঝোপালো আছে। আসলে এটা গোনাও অসম্ভব, কারণ যে পরিমাণ ফলন এসেছে এটা তো গুনতে গেলে প্রায় অনেক সময় লেগে যাবে।
জি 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 জি
তো এখন এই গাছটা রোপণের ক্ষেত্রে আপনারা যখন চারাটা কাউকে দিচ্ছেন, যখন উদ্যোক্তা ভাইরা নিয়ে যাচ্ছে, ওটার আর কোনো ধরনের মানে কোনো কোথাও রাখার কোনো দরকার আছে কিনা, নাকি সরাসরি রোপণ করতে পারবে?
জি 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 না, সরাসরি গুটি কলম। আমি দর্শকদেরকে একটা কথা বলবো, আপনি লেবু চাষ যদি করতে চান, কেউ যদি করতে চায়, নতুন উদ্যোক্তা হতে চায় এই জগতে, তাহলে অবশ্যই গুটি কলম চারা দিয়ে চাষ করতে হবে, কারণ গুটি কলমের গাছের কোয়ালিটি ভালো হয় এবং দীর্ঘস্থায়ী একটা বাগান তৈরি করা সম্ভব হয়, কারণ সরাসরি গাছে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আমি এখানে যদি একটা গুটি কলম তৈরি করি, তাহলে এখানে ফল আছে, ফুল আছে, তাহলে এখান থেকে অবশ্যই আমার দ্রুত ফুল ফল আমি পাবো, অবশ্যই পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি। আচ্ছা, আপনার এই এখানে যে গাছগুলো রয়েছে এগুলার মানে আপনার এই বাগানটার বয়স কতদিন হচ্ছে?
বাগানটা এক বছর, এক বছর সামথিং সামথিং
এক বছর, মানে আমার অনেকে তো ভাববে হয়তো দুই বছর হচ্ছে এরকম।
না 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 ভাইয়া, এক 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 বছর একটু মানে
আচ্ছা, মানে আচ্ছা কম বেশি হবে আর কি।
হ্যাঁ এক এক বছর একটু মানে পার হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু যেই গাছগুলো এগুলো কিন্তু বেশ ঝোপালো রয়েছে এবং গাছের সাইজও কিন্তু বেশ ভালো, মাত্র এক বছর সময়, যেটা বলছে এক বছর একটু বেশি হবে হয়তো বা। তো এখন এই গাছটা রোপণের ক্ষেত্রে বা যখন রোপণ করবে, রোপণের কতদিন পরে বা কতদিনের মধ্যে আপনার সার বা কীটনাশক এগুলো দিতে হয়?
রোপণ করার সময় শুধু জৈব সার আর পারলে একটু একটু করে ফুরাডান জাতীয় দানাদার বিষ, যেটা পোকা মাটিতে পোকা যে থাকে ওটা নষ্ট করার জন্য দুই চার পাঁচ গ্রাম করে দিয়ে জৈব সার মাটি মিশ্রণ করে গাছগুলো লাগা দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর গাছগুলো আপনার লাগানো লাগার পরে আপনার পনেরো দিন বিশ দিন পরে আস্তে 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 করে একটু চালানি সার খাওয়াইতে হবে, রাসায়নিক সার।
আচ্ছা, এখন সেচ সেচের বিষয়ে যদি বলি, সেচ
সে সেচের বিষয় ভাই সারা বছরে সবসময় দিতে হয় না, যখন একটু আপনার মানে খরা হয়, মাটি মাটিটা আপনার রস টান হয়ে যায়, ওই সময় বছরে দুই তিনবার দিতে হয় আর কি।
আচ্ছা, মানে মাটিটা শক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বৈশাখ চৈত্র বৈশাখ মাসে।
আচ্ছা, এখন এই লেবুটা চাষের ক্ষেত্রে আমরা যেটা জানি যে যেহেতু সারা বছরই ফল দিচ্ছে, তো এখন সারা বছরই কি আপনার ওই যে এই যে কীটনাশকটা স্প্রে করতে হয়, এটা কি সারা বছর স্প্রে করতে হয়?
জি জি, সারা বছর না ভাই, আর সারা বছরে করি, প্রথমত অবস্থায় একটু বেশি বেশি করতে হয়, আর আপনি মাসে দুই তিনবার স্প্রে করলে যথেষ্ট।
আচ্ছা,
লেবুতে ভাই মাকড় নাশক, এই যে পাতা কোকড়া হয়, পাতা কোকড়ার জন্য এবামেকটিন জাতীয় এবামেকটিন ওয়ান পয়েন্ট এইট সি এই জাতীয় যে কোনো ভালো কোম্পানির আমি স্প্রে করি।
জি, আচ্ছা
এবং এর সঙ্গে এই বর্ষাকালে একটা সমস্যা হয় ছোটো গাছে, যে পাতা খেকো পোকা লাগে, এর জন্য নাইট্রো আছে, সাইপারফোজ আছে, পাতা খেয়ে ফেলে।
আচ্ছা, মানে পাতা খেয়ে ফেলে। আচ্ছা, হ্যাঁ,
গাছ বড় হলে কিন্তু এই সমস্যাটা হয় না। হ্যাঁ, এটা একটা সমস্যা। আর জাপ পোকা ইমিডাক্লোরোপিড জাতীয়, এটা মাঝে মধ্যে দেই ওই আপনার মাকড়নাশকের সঙ্গে।
আচ্ছা
আর বছরে দুই তিনবার এই বর্ষাকালে এটা একটু দিতে হয়, পাতাতে একটু দাঁতের মতো ঘায়ের মতো লাল লাল স্পট হয়, ওইটার জন্য চ্যাম্পিয়ন স্প্রে করি অথবা ব্লিটক্স স্প্রে করি, কপার অক্সিক্লোরাইড জাতীয় এগুলো স্প্রে করি, দিলে তাহলে লেবু গাছটা সতেজ হয়।
আচ্ছা, জি, আচ্ছা
এই যে আমার বাগান দেখেন কত সুন্দর হয়ে গেছে, দিন দিন মানে অন্যরকম হচ্ছে বাগানটা।
আচ্ছা, হ্যাঁ, ওনাদের বাগান মাশাআল্লাহ বেশ ভালো, পরিপক্ক এবং হচ্ছে হৃষ্টপুষ্ট মনে হচ্ছে এবং সতেজ বাগান মনে হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, আমরা যদি একটা বিষয় আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে এখানে যে ফলগুলো আমরা দেখতে পাচ্ছি, দর্শকদেরকে দেখাই, এক ঢালের মধ্যে কিন্তু এখানে দুইটা, এই যে আরো দুইটা, চারটা, এখানে একটা, পাঁচটা ফল কিন্তু এখানে ধরে আছে।
জি জি জি, আবার আবার এখানে এবার এখানে চলে আসবে, এই যে এটা বাড়ন্ত বন্ধ হয়ে গেছে, এটাতে চলে আসবে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু একটা ঢালের মধ্যে কিন্তু এখানে পাঁচের পাঁচটা কিন্তু ফল অলরেডি ধরে আছে এবং আরো কিন্তু আচ্ছা
হুম জি, এটা আপনার এক বছর বয়সের বাগানে গাছ, গাছের আপনার এই বয়সটা যত বাড়বে যত বাড়বে তত ফলন বৃদ্ধি হবে কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো এখন এই যে একটা ফল দেখতে পাচ্ছি, খুব সুন্দর ফল এটা, মানে লেবু, কোনো ধরনের স্পট নাই, কোনো ধরনের দাগ বা কোনো কিছু নাই।
জি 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 না
এইটার পিছনের কোনো কারণ আছে কিনা বা কিভাবে করলে আসলে এরকম হৃষ্টপুষ্ট একটা ভালো একটা হচ্ছে সুন্দর ফল পাওয়া যাবে?
জি, মা ওই যে প্রথমে বলছিলাম আপনাকে যে গাছের গোড়া যদি জৈব সার বেশি করে দেওয়া থাকে, আর স্প্রে হিসেবে মাঝে মধ্যে ওই যে মাকড়নাশক এবং ওর পাশাপাশি ছত্রনাশক যদি আমরা স্প্রে করি, তাহলে পরিপুষ্ট এবং সুস্থ সবল লেবু আমরা পাবো।
জি
গাছ যেরকম সুস্থ হবে, ফলন আমরা ইনশাআল্লাহ সুস্থ পাবো।
আচ্ছা আচ্ছা
এবং আমি মাঝে মধ্যে মাসে অন্তত একবার করে পিজিআর স্প্রে করি, ভিটামিন জাতীয় পিজিআর। এটা যে কোনো ভালো কোম্পানির।
আচ্ছা, এটা কি মানে এটা কি ফলন বৃদ্ধির জন্য?
হ্যাঁ, ফলন বৃদ্ধি, সেই সাথে গাছ সতেজ হবে, ফলন ফুল বাড়বে, ফলন ফল মোটা হবে, সব দিক থেকে মানে রেডি হবে একটা।
ভাই আমরা তো অনেক কিছু জানলাম, এখন নতুন যখন কেউ রোপণ করবে তখন এক বিঘা জমিতে কতগুলো চারা দিলে তার জন্য আদর্শ হবে
এক বিঘা জমির জন্য ভাই দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাপ মাপ রয়েছে, তো প্রতি শতকে পাঁচ থেকে ছয় পিস চারা হলেই যথেষ্ট,
হিসেব? হ্যাঁ, আপনাদের জন্য সঠিক একটা তথ্য দিয়েছেন, কারণ হচ্ছে বিশেষ করে
বুঝছেন? পাঁচ থেকে ছয় পিস চারা হলেই যথেষ্ট, এর বেশি লাগানো যাবে না।
হ্যাঁ বিশেষ করে হচ্ছে আমরা হ্যাঁ
কারণ একটা জমিতে যদি ফাঁকা করে লাগানো যায়, ওই গাছটা বড় হয় এবং ঝোপালো হয়, সারা বছর সমানে লেবু থাকে, সমানে লেবু থাকে।
আচ্ছা, এখানে শতকের বিষয়টা কি জন্য বলছি, কারণ হচ্ছে বিশেষ করে গোপালগঞ্জ, বাগেরহাট ওদিকে অনেকে বাউন্ন শতকে বিঘা হিসেব করেন, আবার অন্যান্য জেলায় তেত্রিশ শতাংশে বিভাগে বিঘা হিসেব করে থাকে।
জি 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 জি
তো এই জন্য শতকে কতগুলো বলছেন?
পাঁচ থেকে ছয় পিস।
পাঁচ থেকে ছয় পিস চারা দিলে আপনাদের জন্য আদর্শ চারা হবে।
জি,
এখন দূরত্বটা কতটুকু দিবে সারি থেকে সারির দূরত্ব?
দূরত্ব গাছ টু গাছ দশ ফিট আর লাইন টু লাইন বারো থেকে চোদ্দ ফিট।
আচ্ছা আচ্ছা, আমরা যদি সোজা হয়ে দাঁড়াই, আচ্ছা আমরা যদি সোজা হয়ে দাঁড়াই তাহলে আমাদের এই পাশ থেকে এই পাশ কতটুকু দিবে?
এটা একটা আদর্শ আদর্শ বাগান হবে ইনশাল্লাহ। জি, এই পাশ থেকে এই পাশ বারো থেকে চোদ্দ ফিট, আর গাছ টু গাছ
আচ্ছা, মানে এই একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব থাকবে দশ ফিট,
দশ ফিট, আর লাইন টু লাইন বারো থেকে চোদ্দ ফিট।
হচ্ছে বারো থেকে চোদ্দ ফিট। তাহলে সেক্ষেত্রে দেখা যায় যদি আপনারা কিন্তু এর কম দেন তাহলে কিন্তু গাছ একটার সাথে একটা হেলে পড়বে বা হ্যাম্পারিং হওয়ার সুযোগ।
জি, মানে ভালো হবে না, ঘন হবে, মানে আপনার গাছে গাছে লেগে যাবে, ফলন কম হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তবে আপনারা যেটা বললেন হচ্ছে সারির এই যে এইদিকে দূরত্ব থাকবে হলো বারো থেকে চোদ্দ ফিট, আর গাছ থেকে গাছের দূরত্ব থাকবে হলো দশ ফিট।
হুম জি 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 দশ ফিট।
আচ্ছা, আমাদের দেশে এখন লেবুর চাহিদাটা আসলে কেমন পাচ্ছেন আপনারা?
জি, লেবুর চাহিদা ভাই সারা বছরে লেবুর চাহিদা, আপনার সারা বছরে লেবু বিক্রি হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝছেন? সারা বছরে এক টাকা হোক, দুই টাকা হোক, চার টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, সারা বছরে বিক্রি হয়। আপনার সারা বছরে ইনকাম চলতে থাকে। হ্যাঁ, এখানে কোনো রিস্ক নেই, লেবু চাষে কোনো রিস্ক নেই।
আচ্ছা
আমি গাছ লাগিয়ে রাখছি, আমি একটু মাঝে মধ্যে যত্ন করব, স্প্রে করব, আর লেবু ছিঁড়বো, বিক্রি করব, এখানে কোনো রিস্ক নেই।
জি। অন্যান্য ফসল দেখা যায় অল্প সময়ের মধ্যে পচনশীল হয়ে যায়, এটা
জি, অন্যান্য ফসল আমি এজন্যই করি না ভাই। আমার মানে একবার যদি আমি ওয়ান টাইম চাষ করে, করলা হোক শসা হোক, ওয়ান টাইম চাষ করে আমি যদি লসের সম্মুখীন হই, তাহলে আমি কাম ব্যাক করে আবার নতুন করে শুরু করা সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু লেবুতে কেমন ই আছে?
লেবুতে আমার সারা বছরে আমি এখান থেকে প্রফিট পাচ্ছি। আমার লেবু প্রজেক্ট যখন শুরু করি আমি, তখন আমার এই লেবু বাড়ির প্রজেক্টের হিসাব ছিল দুই চার হাজার টাকা। এখন আমার লেবু বাড়ির প্রজেক্টের হিসাব দাঁড়িয়েছে লক্ষ লক্ষ টাকার হিসাব, লক্ষ লক্ষের হিসাব চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন হাজারের হিসাব নেই, এখন লক্ষ নিয়ে হিসাব চলতেছে আমার।
আচ্ছা এখন
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া করবেন, দর্শকদের কাছে আমি দোয়া চাই এর আরও যেন বৃদ্ধি করতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি যে সঠিক পরিচর্যা করলে লেবু চাষেও কিছু করা যায়।
আচ্ছা
হ্যাঁ, এটা আমি যেন দেখাতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা এখন আপনি উদ্যোক্তা হয়েছেন, সফল উদ্যোক্তা, হিসাব করছেন লক্ষ লক্ষ টাকার। এখন আচ্ছা, এখন অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন যারা হাজারও পাচ্ছে না, তো এ কেন পাচ্ছে না এটা একটু বলবেন, এবং তারা যদি আসলে হাজার পার হয়ে লক্ষাধিক সংখ্যায় পৌঁছাতে চায় তাদের জন্য কোন পদ্ধতিটি অনুসরণ করা উচিত বলে আপনি মনে করেন, একদম কার্যকরী পরামর্শ দিবেন।
এখন লক্ষের হিসাব চলতেছে আমার। জি জি। লেবু চাষে লেবু চাষে যদি কেউ ভালো কিছু করতে চায় এবং দীর্ঘস্থায়ী একটা বাগান করতে চায়, তাহলে অবশ্যই আমার পরামর্শ থাকবে কাটিং কলম দিয়ে নয়, গুটি কলম দিয়েই বাগান করবেন।
আচ্ছা,
কারণ গুটি কলম করার ফসল আমার এই দেখেন এক বছরের বাগান গুটি কলম থেকে আমি করছি।
জি, আপনারাও দেখতে পাচ্ছেন,
গুটি কলম থেকে করার কারণে দেখেন আমার এই যে প্রতি প্রায় প্রতিটা গাছেই এই যে মাটি বরাবর চলতেছে, মাটিতে ঝুলে গেছে।
হ্যাঁ
লেবু তো আরও ছিটানো হয়েছে ভাই।
জি, এখান থেকে কিন্তু হারভেস্ট চলছে এবং
হ্যাঁ, কি বল, আমার তো মানে এই যে এখন এই যে এই যে এগুলো আসতেছে, এগুলো কিন্তু বাড়ন্ত বন্ধ হয়ে গেছে, এগুলোতে প্রতিটাতেই ফুল চলে আসবে।
আচ্ছা
আমাকে অনেকে কল দিয়ে বলে যে ভাই আমি এক জায়গা থেকে চারা নিছি, চারা শিকড় ছাড়া চারা চারা পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, চারা মান ভালো না, গাছের কোয়ালিটি খারাপ, গাছ থেকে চারা তৈরি করে দিয়েছে।
আসলে এটা নতুন উদ্যোক্তাদের জন্য খুবই ক্ষতিকর।
হ্যাঁ, এগুলো এগুলো শুনে আমার আমার একটা নিজের দায়িত্ববোধ হিসেবে আমি এই কাজে একটু মানে অগ্রসর হয়েছি।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমার দায়িত্ববোধ থেকেই আমি কিছু গাছেই চারা তৈরি করার চেষ্টা করি এবং চারাটা দক্ষ কারিগর দিয়ে তৈরি করার চেষ্টা করি। চারাতে মাটির পরিমাণ বেশিতেই জৈব সার ইউজ করি, সব দিক থেকে একটা নিজের মতো করে আমি চারা তৈরি করার চেষ্টা করি। যে কোনো যে কোনো কাজে, আপনি শুধু লেবু লেবু প্রজেক্টে না, যে কোনো কাজে যদি কেউ সফল হতে চায় অবশ্যই অবশ্যই পরিশ্রম করতে হবে।
জি,
পরিশ্রমের বিকল্প নেই।
আচ্ছা,
পরিশ্রম করতে হবে, পরিশ্রমের পাশাপাশি সততা থাকতে হবে এবং আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক যদি কেউ রাখে এবং এর পাশাপাশি আল্লাহর সাথে সম্পর্ক রাখার পাশাপাশি আরেকটা আমি নসিহা করব, এটাও আমি আমল করি, বেশি বেশি করে ইস্তেগফার পড়বে, বেশি বেশি করে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, এই জাতীয় বাক্যগুলো বেশি বেশি করে পড়বে।
জি, জি,
তাহলে জীবনে কোনো না কোনো সময় আল্লাহ তাআলা রিজিকের বারাকা দিবেই, রিজিক দিয়ে পরিপূর্ণ করে দিবে তার জীবন।
আলহামদুলিল্লাহ,
কিন্তু ধৈর্য ধরতে হবে যে কোনো কাজে। আপনি একটা আমল করতেছেন, আমলটা একটু মানে আল্লাহর কাছে কবুলিতে কবুলিয়াতে সময় লাগবে।
জি।